আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে বেশি বিক্রি হওয়া বই কোনটি? এটা কোনো উপন্যাস বা ইতিহাসের বই নয়, এটা হলো পবিত্র বাইবেল। বাইবেল নিয়ে অনেকের মনে নানা প্রশ্ন থাকে। কেউ বলেন এটা তো অনেক পুরনো বই, আবার কেউ বলেন এটা শুধু ধর্মীয় লোকদের জন্য। কিন্তু সত্যি বলতে বাইবেল এমন একটি বই যা শত শত বছর ধরে কোটি কোটি মানুষের জীবনে গভীর প্রভাব ফেলেছে। এটি শুধু একটি ধর্মীয় গ্রন্থ নয়, এটি আমাদের জীবনে বড় বড় প্রশ্নের উত্তর দেয়। কিন্তু একটা ব্যাপার সত্যি, এই বইটা শত শত বছর ধরে কোটি কোটি মানুষের জীবন বদলে দিয়েছে। আজ আমরা জানার চেষ্টা করব বাইবেল এত অনন্য কেন। প্রথমে বুঝে নিই, বাইবেল আসলে একখানা বই নয়, এটা মোট 66টি বইয়ের একটি সংগ্রহ। লিখেছেন 40 জনেরও বেশি লেখক, তিনটি মহাদেশে, তিনটি ভাষায়, হিব্রু, গ্রিক আর আরামাইক, এই তিনটি ভাষায়। আর পুরোটা লিখতে সময় লেগেছে প্রায় 1500 বছর। তবুও পুরো বাইবেল একটা বড় গল্পে বলে ঈশ্বর আর আমাদের সম্পর্কের গল্প। বাইবেল আমাদের নিয়ে যায় এক অসাধারণ যাত্রায়। শুরুতেই ঈশ্বর আকাশ ও পৃথিবী সৃষ্টি করেন, আলো, জল, গাছপালা, প্রাণী এবং সর্বশেষে মানুষ। কিন্তু মানুষ ঈশ্বরের আদেশ অমান্য করে, ফলে পাপ ও কষ্ট পৃথিবীতে আসে। তবুও ঈশ্বর আমাদের প্রতি ভালোবাসা দেখিয়ে মুক্তির পথ তৈরি করেন। এই মুক্তির চূড়ান্ত প্রকাশ ঘটে যীশু খ্রিস্টের মাধ্যমে, যিনি আমাদের পাপের জন্য জীবন দেন এবং পুনরুত্থিত হন। বাইবেল শেষ হয় এক আশার বার্তায়, যেখানে ঈশ্বর প্রতিশ্রুতি দেন একদিন সব কিছু নতুন ও সুন্দর হবে। এই গল্পটি আমাদের জীবনের উদ্দেশ্য, কষ্টের মানে এবং ভবিষ্যতের আশার কথা বলে। বাইবেলে ইতিহাস আছে, কবিতা আছে, নীতিশিক্ষা আছে, ভবিষ্যৎবাণী আছে, গল্প আছে, এরকম আরও অন্যান্য অনেক ঘটনা আছে। এটা শুধু ধর্মীয় বই নয়, এটা একটা জীবন্ত বার্তা। দ্বিতীয় তিমথিয় 3 অধ্যায় 16 পদে বলছে, ঈশ্বর নির্দিষ্ট প্রত্যেক শাস্ত্রলিপি শিক্ষার অনুপ্রেরণার, সংশোধনের, ধার্মিকতা সম্বন্ধীয় শাসনের জন্য উপকারী। সব লেখা ঈশ্বরের অনুপ্রেরণায় লেখা হয়েছে। এটা শেখায়, সংশোধন করে আর সঠিক পথে চলতে সাহায্য করে। বাইবেল শুধু বিশ্বাসীদের কথা বলে না, এটা আমাদের জীবনের বড় বড় প্রশ্নের উত্তরও দেয়। আমি কে? আমার জীবনের উদ্দেশ্য কি? পৃথিবীতে এত কষ্ট কেন? আমি কি ভালো মানুষ হতে পারি?
আমার মৃত্যুর পরে কি হবে? এই বইটা কষ্ট, দুঃখ, অন্যায় সব কিছু নিয়ে কথা বলে, কিন্তু এর মধ্যেই একটা আশার আলো দেয়। এটা জানায় একটি শক্তিশালী কিন্তু স্নেহভরা ঈশ্বর আছেন, যিনি আমাদের ভালোবাসেন, বোঝেন আর পথ দেখাতে চান। গীতসংহিতা 119 অধ্যায় 105 পদে বলছে, তোমার বাক্য আমার চরণের প্রদীপ, আমার পথের আলো। এটি বাইবেল, একটা আলো যা অন্ধকারেও পথ দেখায়। ইতিহাসে বাইবেলের প্রভাব অনেক বড়। এটা অনেক আন্দোলন, ন্যায় বিচার, মানবাধিকারের উৎস হয়ে উঠেছে। আজ বাইবেল 3500-রও বেশি ভাষায় অনুবাদ হয়েছে। সবচেয়ে বেশি ছাপানো হয়েছে, সবচেয়ে বেশি পড়া হয়েছে। এটা কোনো সাধারণ বই নয়, এটা একটা পরিবর্তনের বই। অনেকে ভাবে বাইবেল বুঝতে কষ্ট হয়, এটা শুধু মণ্ডলীর লোকদের জন্য, এখনকার সময়ে এটির দরকার নেই। কিন্তু সত্যি বলছি, বাইবেল সবার জন্য। এতে ভালোবাসা, ক্ষমা, শান্তি আর দিক নির্দেশনা আছে। আপনি যদি এখনও পড়া শুরু না করে থাকেন, আমি বলবো একবার চেষ্টা করে দেখুন। শুরু করতে পারেন খুব সহজ কোথাও থেকে, যেমন যোহন রচিত সুসমাচার বা গীতসংহিতা 23। প্রতিদিন একটু করে পড়ুন, ভাবুন, প্রশ্ন করুন, ঈশ্বর আপনাকে কি বলছেন সেটা শোনার চেষ্টা করুন। হিব্রু 4 অধ্যায় 12 পদে বলছে, কেননা ঈশ্বরের বাক্য জীবন্ত ও কার্যসাধক এবং সমস্ত দ্বিধার খড়গ অপেক্ষা তীক্ষ্ণ, কিন্তু প্রাণ, আত্মা, গ্রন্থি ও মজ্জা এই সকলের বিভেদ পর্যন্ত মর্মবেধী এবং হৃদয়ের চিন্তা ও বিবেচনার সূক্ষ্ম বিচারক। মানে এটা আজও কাজ করে, আমাদের চিন্তা বদলাতে, হৃদয়কে ছুঁতে, জীবনকে নতুন করে গড়ে তুলতে পারে। তাই আমি আপনাকে আজ একটা সহজ আহ্বান জানাই, বাইবেলটি খুলুন, একটা অধ্যায় পড়ুন, দেখুন এটা কীভাবে আপনার সঙ্গে কথা বলে। আপনি হয়তো চমকে যাবেন যখন দেখবেন এই পুরনো বইটা যেন আপনার জীবন নিয়েই কথা বলছে। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। পরবর্তী পর্বে আমরা দেখব কীভাবে বাইবেল পড়লে আমরা ঈশ্বরের সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক গড়তে পারি। চ্যানেলটা যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। আর আজ একটা করে বাইবেলের নতুন অধ্যায় পড়তে শুরু করুন। একটা পৃষ্ঠা খুলুন, কারণ আপনার গল্প শুরু হতে পারে ঠিক এখান থেকেই। যেমনটা চান আর কিছু পরিবর্তন বা সংযোজন করতে বলুন। আমেন।